আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। দেশে বা দেশের বাইরে থেকে, দূরে বা কাছে থেকে যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন, সেই শুরুর লগ্ন থেকে পাশাপাশি পরবর্তীতে এখন পর্যন্ত যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, সকলকে জানাই ঈদ মোবারক। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। ঈদের দিন আজ, আজকেও কিন্তু ঢাকা নদী বন্দরে প্রত্যেকটা লঞ্চে যাত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে ঈদের দিন, ঈদের পরের দিন বা তৃতীয় দিনও কিন্তু যাত্রী থাকে মোটামুটি বেশ ভালো। তো আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে শেষ ট্রিপে রয়েছে এমভি পূবালী বারো সন্ধ্যা সাতটা বিশ মিনিটে, পাশাপাশি প্রিন্স কামাল এক সন্ধ্যা সাতটায়, এমভি সুন্দরবন চোদ্দো সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। কাজল সাত ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। পাশাপাশি বাগেরহাট দুই রয়েছে গলাচিপার উদ্দেশ্যে, বাগেরহাট দুই ছেড়ে যাবে আজকে গলাচিপার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। এছাড়াও যারা গত দুদিন অবশ্য দুদিন তিন দিন যেমন ছিল যে লঞ্চ ভরলেই ছেড়ে দিয়েছে, আজকে কিন্তু তেমন আজকে কিন্তু তেমনটা নয়। এখন থেকে অবশ্য নিয়মিত টাইমগুলো, শিডিউলগুলো মেনটেন করা হবে, নির্ধারিত সময়ে নৌযানগুলো ছেড়ে যাবে। আজকে অবশ্য বরিশালের উদ্দেশ্যে মোট তিনটি নৌযান থাকবে। সেখানে সুন্দরবন পনেরো, পারাবত এগারো, অ্যাডভেঞ্চার নয়, এই তিনটি নৌযান থাকবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। বরিশাল থেকেও একাধিক নৌযান থাকবে, সেখানে অবশ্য একটি বা দুটি নৌযান ছেড়ে আসতে পারে আজকে, যেহেতু ওই দিক থেকে যাত্রী কিছুটা এখন কম আসবে, এখান থেকে মোটামুটি যাবে। আগামী তিন চার দিন পরে অবশ্য ওই দিক থেকে মোটামুটি চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু আজকে মাত্র ঈদ। তো আজকে ঢাকা থেকে বগাবট বরিশালের উদ্দেশ্যে রয়েছে অ্যাডভেঞ্চার এক প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে পারাবত এগারো, তৃতীয় ট্রিপে এমভি সুন্দরবন পনেরো। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকেও কিন্তু প্রত্যেকটা রুটে ব্যাপক যাত্রী থাকার সম্ভাবনা রয়েছে, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি, যেমন গত বছর ঈদের দিনই কিন্তু তাশরিফ এবং ফারহানের যে পন্টন রয়েছে সেই পন্টনে কিন্তু আলাদ ছিঁড়ে দুর্ঘটনা ঘটেছিল। তো প্রচুর যাত্রী ছিল, সেজন্যই কিন্তু ঘাটে ওই আলাদ যেখানে বাঁধে সেখানে মানুষগুলো দাঁড়ানো ছিল, তো সেখানে দুর্ঘটনা ঘটেছিল। তো আজকেও কিন্তু যাত্রী বেশ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেল নাগাদ অবশ্য সদরঘাটে যাত্রী চাপ বাড়বে। চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিনার, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরার, কাউখালী, হোলারহাট, ভান্ডারের উদ্দেশ্যে নিউশন দশ সন্ধ্যা সাতটায়, মানিক পাঁচ ষোলো উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ, রাত আটটা চল্লিশ মিনিট মুলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচ, শৌলা, চর দুর্গাপুর, হিজলা, রহমানের ভাসানচরের উদ্দেশ্যে এমভি সম্রাট সাত রাত নয়টা পঁয়তাল্লিশ। এবং আজকে আমতলীর উদ্দেশ্যে দুটি নৌযান থাকবে, সেখানে প্রথম ট্রিপে শরীয়তপুর তিন এবং দ্বিতীয় ট্রিপে এমভি ইয়াদ তিন। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে আমতলীর উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি বরগুনার উদ্দেশ্যে পূবালী এক সন্ধ্যা ছয়টায়, আমতলীর উদ্দেশ্যে প্রথম ট্রিপ বিকাল সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তারশিপ চার রাত আটটা পঁচিশ মিনিটে, ফারহান ছয় যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে রয়েছে রাত আটটা পনেরো মিনিটে এবং প্রথম ট্রিপে টিপু তেরো থাকবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। কর্ণফুলী সিরিজের কোনো নৌযান আজকে ঢাকা থেকে থাকবে না, কারণ গতকালকে দুটি নৌযানই কর্ণফুলী সিরিজের ছেড়ে গিয়েছিল ঈদ স্পেশাল ট্রিপে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে কর্ণফুলী সিরিজের নৌযান থাকছে না। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান আট সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ, এই ছয়টা তিরিশ, বিকাল সন্ধ্যা ছয়টায় থাকবে তাশরিফ দুই, বিকাল পাঁচটা পাঁচটা ত্রিশ মিনিটে থাকবে এমভি ফারহান তিন। এই তিনটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া বাকি নৌযানগুলো বাকি ঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। মোট এই তিনটি নৌযান। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিবে। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুরাইনপুর, কালাইয়ের উদ্দেশ্যে ঈগল পাঁচ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ঈদের দিনে চরমন্তাজের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ চার সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ, সন্ধ্যা ছয়টা ত্রিশ ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক নয় এবং সন্ধ্যা সাতটা দশ মিনিটে থাকবে এমভি ক্যাপ্টেন।
রাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে প্রিন্স অফ রাসেল পাঁচ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এমভি ভোলা যাবে রাত আটটা তিরিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয়। ধুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষের উদ্দেশ্যে এমভি অথই দু অথই একের ব্যানারে এমভি শাহরুখ দুই ছেড়ে যাবে আজকে রাত সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। পূবালী ছয়ের ব্যানারে দশমিনা চরকাজল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী পাঁচ যাবে আজকে পায়রাবন্দরের উদ্দেশ্যে ঠিক রাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং পাশাপাশি দশমিনা চরকাজল দশমিনা কোরালিয়া রাঙ্গাবালির উদ্দেশ্যে জাহিদ তিন যাবে সন্ধ্যা ছয়টায়। আজকে এই হচ্ছে নাইট সার্ভিসের শিডিউল। সুরেশ্বর মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায় মিরাজ এক, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায় ছেড়ে যাবে। এছাড়াও ইলিশের উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এই এমভি দোয়েল পাখি এক ছেড়ে গিয়েছে। সন্ধ্যার সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটায় দোয়েল পাখি আট, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা তিরিশ মিনিটে পূবালী সাতের ব্যানারে মিতালি পাঁচ, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশের উদ্দেশ্যে ছেড়েছে এমভি ফারহান নয়, বারোটা বিশ মিনিটে ছেড়েছে যুবরাজ সাত, যদি ছেড়ে গিয়ে থাকে অবশ্য বারোটা বিশ মিনিটে অবশ্য ছাড়ার কথা, তবে ছাড়বে না, ছাড়বে না আজকে, থার্ড প্লেসের নেই। ফারহান নয় ছেড়ে যাচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। সুরভি আট থাকবে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়, বেলা সাড়ে তিনটায় কর্ণফুলী তিন, বেলা চারটায় এমভি সম্পদ ইলিশের উদ্দেশ্যে। এবং ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান রাজারহাট সি। এবং পাশাপাশি আজকেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী চাপ দেখছি আমরা। ইলিশার ফারহান নয়ও কিন্তু মোটামুটি ভালো চাপ ভালো চাপ দেখছি এখন পর্যন্ত। অবশ্য দুপুরের যত সময় গড়াবে ততই কিন্তু অবশ্য যাত্রীর চাপও কিন্তু বাড়বে আজকে। তো ইলিশার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো, রাত এগারোটা থাকবে আসা যাওয়া দুই অথবা আসা যাওয়া দুই রাত এগারোটায়। এবং চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর সাড়ে বারোটায় এমভি ময়ূর দশ, বেলা দেড়টায় ময়ূর সাত, বেলা আড়াইটায় কর্ণফুলী ইগল চার, বেলা সাড়ে তিনটা রফরফ রফরফ সাত এবং পাশাপাশি বেলা সাড়ে তিন সাড়ে চারটায় এমভি কর্ণফুলী, এই দুঃখিত বিকেল ইগল তিন। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি এক ঘন্টা পরে পরে আপনারা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকে পাবেন। তো এই ছিল ঈদের দিনের সদরঘাটের পরিস্থিতি। সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের ঈদযাত্রা শুভ হোক, সকলের পরিবারের সাথে সুখ শান্তিময় কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।